الله العظيم. وفي الحديث قال: اذكروا هازم اللذات، أو كما قال. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. হযরত হাজিরিন, আমার মৌলানা বেটা ওয়াজও আসলা, আমি আইছি Karimganj ও সাদা রাশি থাকি, তো এর লাগি তাই মায়া করে আমারে দিলাইছুন। তা আমিও বেশ সময় রইতাম না, থোড়া কত সময় রইমু, তাহলে দিয়া যাইমু গিয়া। ও যে যেটা অতটা আনছো অন্য, এটা আমরার মায়ায় আনছো নিলা, তোমার তার ব্যাপারও লাগিয়ে আনছো না, জানতাম তো, আমরা সিধা মানুষ, জানতাম। ও আমি আমার যা বুঝ পাইছি, তাইতে আমরার মায়ায় নাই, এন একটুমা হেন একটুমা জোড়া দিয়া দরবার লাগাইতে লাগি আনছো, এটা মায়ায় না। যদি এন একটুমা হেন একটুমা জোড়া না দিয়া হেন পুরা তোমারে দিলেই তাতে অত দরবার লাগলো না হলো। হ্যাঁ, তো যাওক, ই সৰুবালা বন্দি আপনারা খালাইছ, খালানিত দৌড় দিয়ে একে কইছে বন্দি চাউল না দান, বলে চাউল, বলে লাগছে আউল জাউল। আমরা আউল জাউল লাগিও গেছে, এর লাগিয়া আমরা আর অন্যতা চিন্তা করি লাভ নাই। এটা হোক, তবে তোমার তান্ডে কইয়া সমাজও বিশৃঙ্খলা শিখাইও না, এগু বাদ জিনিস। এর মানে এটা না, আমি যতটা কইমু প্রত্যেকটার খরে উবাইবার মতো শক্তি আমার আছে। যেখান মাতিমু হাসা মাতিমু, এক ঠুমাও মিশা নাই, আর আমার মাতটাকে আমি হরি যাইমু, এক ঠুমাও হইতো নাই। তবে তুমি তাই জিনিসটা বেড়া লাগাইও না। আমি শুনছি কিতা কিতি করুন হলো এক টুমা হলে এক টুমা জোলা দিয়া ওটা করিয়া ওটা করিয়া ওটা করুন। আরো কি যে আমার কইছে আইয়া আমার ফটো দিয়া আর তেতই কতকাল লাগাইছ। হ্যাঁ ঠিক আছে, আমি আমি বেজান নাই, বালা করছো তুমি। আল হকু মুরুন হক হইল ঠেঙ্গা, আমি তোমার তেল তাল দিয়া মাথি না, এটা আমার অভ্যাস নাই। আমি যেখান কইমু কইছি কইছি, খরে দিয়া তেল দিয়া তোমার লগে মাতিমু, তুমি খুশ হইতা টাইম বেজার হইতা, ইটা আমার নাই। আমার আর এখন তেল দিবার টাইমও নাই। হ্যাঁ, এখন খাটো বাটো বাড়ির লগে যাইন র রইছ আর যাইন ছুটো ছুটিছ, বাস ও শেষ। তো আমি আয়াত পড়েছি, মিনহা খালাকনাকুম, ই মাটিটা কি তোমরা ভয়দা করা হয়েছে, ও ফিহা নঈদুকুম, ও মাটির মাঝে আবার তোমরা নিয়া রাখা হইব, ও মিনহা নুখরিজুকুম, ও মাটিটা কি আবার তোমরা বার করা হইব, তার তা নুখরা আবার। তো দেখা যায় মাটি হইয়া থাকলো আমরার মূল, আমরা মূল হইয়া থাকলো মাটি, কারণ আমরা বাপ হজরত আদম আলাই চলাতো চলাম হইলা মাটি। ও তাই মাটির হওয়ার কারণে আমরা রে মাটি খোয়া হয়। আর হজরত আদম রে আমরা মাটি হইয়া আমরা আমরা রে এগুলো এক বিনয় ভাব করিয়া কইয়া নানিয়ে মাটির মানুষ আমি আর কিতা জানি, কদিন রই মুখিলা কিতা করবো ওলা মাত না। কিন্তু শয়তানে হজরত আদম রে মাটি কইছে আপনার হেকারত করিয়া চিড়াইয়া। করিমগঞ্জে দি আপনার চাচা ডাকুন, তারা বাপর ভাই চাচারে। আমরা এটা যে সময় অন্য সম্প্রদায়ের মানে চাচা কই এই সময় চিড়াইয়া কই ওলা না মাতো না, চাচা কই চিড়াইয়া কই, এমনি না তো চাচা হইলে ঠিক আছে বাধা কিতা। বাংলাদেশ তারা চলেও চাচা করিমগঞ্জ চাচা, তো ঠিক হলাম আমরা আপনার আদম মাটির ওয়াই আমরা মাটি কই আমরা ফেরুতনি করি, আমরা মাটির যাইমু, মাটির পড়মু, মাটির সপ্তাহ। আর শয়তানে হজরত আদম রে কইছে মাটি তুমি কিতা, তুমি কোনটাও নাই, তুমি মাটি, তোমারে অত তোয়াজ করতাম না। ও জায়গার মাঝে ব্যবধান। তো সর্বপ্রথম শয়তানে মাটি কইছে না, হজরত আদম রে শয়তানে মাটি কইছে, খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আমারে তুমি পয়দা করছো আগুন তাকিয়া আর থানে পয়দা করছো মাটি তাকিয়া। আমি তানে শ্রদ্ধা করতাম না, কারণ আমি উপরে তাই তলে, তলরে নিয়ে আমি শ্রদ্ধা করতাম না। তো ফয়লা মাটি কইছে নবী রেখে শয়তানে। এখন নবীরে মাটি কইলে যে যারা কইবা এরার মাঝে শয়তানের খাসলত আছে নি না না মাতো না এখানে বই গেলা এখানে কিছু লড়িও বালা জায়গাত জিও কোয়া ইগো জরুরি, আর বাদ জায়গাত জি না কোয়া ইগো জরুরি। ই উদ্দা সেফটা হইয়া বড়ি দিলে আগে।
তো আপনার হে মাটি কইছে। আচ্ছা, যেগুলো নবীরে কোন তাই মানুষ মাটি টান টানলে আমি জিগাইয়া আমরা নবী নূর মানিনি না না বাস ফাইনাল নবীরে নূর মানি আমরা। নবীর উল্টা যে শব্দ, নূরের উল্টা যে শব্দ, নূর অর্থ আলো নানি ফর্সা, ইগুর উল্টা যে শব্দ হইব ইগু খিতা হইব আন্দাই রইব না। তের নবী মাটি হইবা কিলা তে তো কইতা আন্দাই ইগু কই না ইমানো জড়ি লাইব। ফেটর তলে হগু আছে কইতা, নাইর তলে হগু লড়াচড়া করে কইতা, হ্যাঁ আছে নাইর তলে যে অগু কইতা যে নবী মাটি। নবীর দুই ভুড়ি বিয়া করলা হজরত উসমানে জানা আছেন। ই দো ভুড়ি উসমানে বিয়া করার কারণে তানে খোয়া হয় জুন নুরাইন, দুই নূরের মালিক, দুই নূরের মালিক কোয়া হয়। নবীর ফুড়ি যদি নূর হইতে নবী নূর হইব না, হ্যাঁ একটা বেওকুফে তো ইয়ে করবো না। নুরুল আনোয়ার কিতাব যেখান আছে ওখান বার করি চাইও আকল কারে কয়, কইছেন আল আকলু হুয়া নুরুন ফি বদনিল ইনসান, মানুষের শরীরের মাঝে নূর যেগু আছে ওগুর নাম হইয়া থাকলো আকল। আকল হইল একটা নূর মানুষের শরীরের মাঝে। আরে আকল যে নূর মানে নবীরে নূর মানে না। নবীর লগে কত বড় দুশ্মনী, কত বড় দুশ্মনী। মদিনা শরীফ এক বুজুর্গ গেলা, গিয়া দেখলা আপনার মেকুর এগু খুব রাগ, খাইতে পারেন না, চেউ চেউ করে। ও তাই মন করলা বলে অগু তারে নিমুগি আমার দেশ নিয়া অগুরে আমি বালা করি খাবাইমু উবাইমু। ওটা রাইত খাবে দেখো দিয়ত মেকুরে গিয়া রসুল্লার কাছে বিচার দে, ইয়া রসুলাল্লাহ যে আমার ও বেটা চাই আমার নিত গিয়ে মদিনা শরীফ ছাড়াইয়া কোন চাই তার ওটা ফেট ভরা ভাত খাইলে আমার ওই বনি মদিনার জমিন তৈয়া গেলে। ও রসুল্লাহ কইলা না তোমার দিতাম না। এখন প্রশ্ন হইল ই মেকুরে মাতিল তুমি বুঝ পাইলা কিলা? টেলিপ্রিন্টার যেটা আছে আগে টেলিগ্রাম করা হয়তো দারো যে হলে আগে টুকিত না টক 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 করিয়া করিয়াও কইল তোমার এক নাতি ফয়দা হয়েছে, দূর বেটা নাতি ফয়দা হয়েছে তোরে কি কে কইল, কিন্তু তো খালি টক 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 শোনা যায় না, ভোগে বুঝছে নাতি ফয়দা হয়েছে, তুমি বেকুবে কিতা বুঝবাইতা।
তুমি বুঝবাইটা কিতা, তুমি তো খবর পাইছো, নাতি পাইছো, বছর লইয়া খালি বাগ। তো দেখা যায় ই মেকুরে যে আল্লাহ নবীর কাছে শেখায়ত করার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন না, তুমি মদিনা শরীফ রইবাই। সাল্লাল্লাহু শরীফ কোয়ার বাদে আল্লাহর নবী কইলা, আল্লাহ নবীরে একটা মেকুরে বুঝবাইল যে ও অত বড় জিনিস হইয়া থাকলো মদিনা না, অত বড় জিনিস হইয়া থাকলো আপনার, অত বড় জিনিস হইয়া থাকলো আপনার মেকুরে বুঝবাইছে না নি রসুল্লাহ রে। আমরা দেশের মেকুরি গুনতে রসুল্লাহ রে ইলা বুঝবাই না। আমরা মেকুরি গুনতে খুব কোনো সময় কই নবী আমরা লাখার মানুষ, কোনো সময় কই তার নীলি মাসলো না, কোনো সময় কই নলা না হলা না, ও পরিমাণ ব্যবধান আমরা মেকুরে আর মদিনা শরীফের মেকুরেও ব্যবধান। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ও ভাই শুনছি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরা মাফ করে দেও, আল্লাহ আমরা মা বাপরে মাফ করে দেও, আল্লাহ আমরা উস্তাদ করে মাফ করে দেও, আল্লাহ আমরা মুর্শিদের দরজারে বুলন্দ করে দেও, আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করে দেও, আল্লাহ আমরা মৌতর ঘাট কান্ডে সল করে দিও, আল্লাহ মৌতর সময় আনো আমরা সাহায্য করিও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার হাবিব তাকি হরাই আমরা দুনিয়া তাকি হরাইও না ইয়া রব্বাল আলামিন। আমিন।